নমস্কার, আমি শুভদীপ ব্যানার্জি। Aahan Tv-র উদ্যোগে রবীন্দ্রনাথের দুই বোন উপন্যাস অবলম্বনে আমরা একটা চেষ্টা করেছি আজকের সময়ের মতন করে আমার চিত্রনাট্যে একটা ছবি বানাতে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। অমিত ব্যানার্জি পরিচালনা করেছেন ছবিটা। রবীন্দ্রনাথের গল্প দুই বোন, সেখানে আজকের সময়ের মতন করে করতে গেলে একটা বিতর্ক তো থাকবেই, যেখানে বিশ্বভারতী থেকে এখন রাইট উঠে গেছে এবং সেই কারণে মানে প্রত্যেকটা মানুষই যে যার মতন করে চেষ্টা করছে। আমরাও চেষ্টা করছি আমাদের মতন করে। আমি নিজে রবীন্দ্রভারতীর ছাত্র, রবীন্দ্রনাথ মানে রবীন্দ্র সাহিত্য নিয়ে পড়াশুনো, সেই জায়গা থেকে আমি আমার মতন করে চেষ্টা করেছি আজকের চরিত্রগুলোকে নিয়ে আসার। আশা করি বিতর্ক থাকলেও সকলের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন।